বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে একাধিক হয়রানির অভিযোগে যেরকম সরব হচ্ছে শাসক ও তৃণমূল, প্রচুর মানুষ যারা SIR হয়রানির মধ্যে পড়ছেন, বিপাকে পড়ছেন, তাদের নিয়েও যেরকম একটা দিল্লি যাওয়ার সম্ভাবনা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু বিষয় হচ্ছে SIR ইস্যুতে আবার একটি নতুন মামলা এবার হাইকোর্টে, নজর রাখবো। তার কারণ হচ্ছে কেন এই স্পেশাল রিভিশনগুলো হচ্ছে, প্রশ্ন উঠছে। আপনাদের জানাবো, রিভিশন করতে হলে নির্দিষ্ট কারণ দর্শাতে হয়, সেই তথ্য বা সেই নথিগুলো কোথায়? তেমন কোনো নথি এতদিনে কোথাও কেউ প্রকাশ করেনি বলে অভিযোগ। এর আগে আবেদনকারী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করেন, কিন্তু তারপরেও কমিশন কোনো তথ্য বা নথি না দেওয়ায় আজ মামলার আবেদন করা হলো হাইকোর্টে। মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে 6 ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে 6 তারিখে প্রথম সপ্তাহে শুনানির সম্ভাবনা। SIR ইস্যুতে নতুন মামলা দায়ের হলো হাইকোর্টে। এই বিষয়ে আমরা জানবো, আমাদের সঙ্গে ইতিমধ্যেই রয়েছেন অভিরূপা। অভিরূপা, নতুন আরো একটি মামলা হাইকোর্টে, কি জানা যাচ্ছে? অভিরূপার সঙ্গে আরো একবার যোগাযোগ করব। কিন্তু একের পর এক SIR সংক্রান্ত মামলা কখনো হাইকোর্টে, কখনো বা সুপ্রিম কোর্টে। সুপ্রিম অবজারভেশন বা পর্যবেক্ষণে আজ ধরা পড়েছে উদ্বেগ এবং একই সঙ্গে যে বিষয়, এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন যে একের পর এক কোথাও পদবিতে একটু এদিক ওদিক হলে হেনস্থা করতে হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, SIR এর শুনানিতে ডাক পড়ছে, ছোট ছোট ভুল যেগুলোকে ঢাকানো হচ্ছে, প্রচুর মানুষ 85 বছর ঊর্ধ্ব বা কেউ কেউ 100 পার করে গিয়েছেন, এরকম মানুষ শুনানিতে আসছেন প্রতিদিন। একের পর এক নানা হয়রানির অভিযোগে সরব হচ্ছে শাসক তৃণমূল। মামলা হচ্ছে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে আরো একটি মামলা। অভিরূপা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, আরো একটি নতুন আবেদন, নতুন মামলা হাইকোর্টে।
দেখো, SIR ইস্যুতে নতুন মামলা দায়ের কলকাতা হাইকোর্টে বিচারপতি কৃষ্ণা রায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবী, এবং কোন স্পেশাল এই রিভিশন হচ্ছে না, তার কোনো ব্যাখ্যা নেই। এই রিভিশন করতে হলে নির্দিষ্ট কারণ দর্শাতে হয়, সেই তথ্য বা নথি কোথায়, কেন তেমন কোনো নথি এতদিন কোথাও প্রকাশ করেননি বলে অভিযোগ। এর আগে আবেদনকারী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই ইস্যুতে আবেদন করেন, কর্তৃপক্ষ তাকে এইসব তথ্য সরবরাহের নির্দেশ দেয় নির্বাচন কমিশন এই তথ্য জানার অধিকার আইনে। কিন্তু নির্বাচন কমিশন সে সম্পর্কে একেবারেই উদাসীন ছিল, কিন্তু তারপরেও নির্বাচন কমিশন কোনো তথ্য দেয়নি, আর সেই কারণেই মামলা রুজু করা হয়েছে। আগামী 6 ফেব্রুয়ারি এই মামলার শুনানির সম্ভাবনা।
অভিরূপা, আরো একটা বিষয় আমরা দেখলাম যে সুপ্রিম পর্যবেক্ষণে একদিকে কমিশনকে জেদি ঘোড়া বলে কটাক্ষ, অন্যদিকে এক্ষেত্রে দেখলাম হাইকোর্টে যে নতুন মামলাটির আবেদন করা হয়েছে 6 তারিখ শুনানি, এক্ষেত্রে পর্যাপ্ত নথি, কোনো ডকুমেন্ট, তথ্য কমিশন দিতে পারেনি বলে একটি মামলা, বারবার সেই কমিশনই কাজ করায়।
হ্যাঁ, কমিশনই কাজ করে, তার কারণ কমিশনের বিরুদ্ধে একাধিক অভিযোগ। SIR করতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে কমিশনের কথা বলাই বাহুল্য। তো নইলে SIR করতে গিয়ে এতগুলো অভিযোগ এবং মানুষকে দাঁড় করিয়ে, আজকে সুপ্রিম কোর্ট যেটা বলছিল যে মানুষের সময়ের দাম আছে, সেক্ষেত্রে এইভাবে মানুষকে দাঁড় করিয়ে তাদের যে যেগুলো সমস্যা এসেছে ব্যানার্জি থেকে বন্দ্যোপাধ্যায় বা মুখার্জি থেকে মুখোপাধ্যায়, এই যে সমস্যাগুলো ডিসক্রিপেন্সি এসেছে, এগুলোর জন্য শুধুমাত্র সময় নষ্ট ছাড়া আর কিছু মনে করছে না সুপ্রিম কোর্ট।
হ্যাঁ,
তার মানে কমিশনের তার কাজে যে গাফিলতি রয়েছে এই কথা বলাই বাহুল্য।
অভিরূপাকে ধন্যবাদ জানাবো পরপর গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার জন্য। একদিকে সুপ্রিম পর্যবেক্ষণ, সেখানে জেদি ঘোড়া বলে কমিশনকে কটাক্ষ, জেদি ঘোড়ার মতো ব্যবহার করতে পারে না কমিশন। অন্যদিকে একের পর এক গুরুত্বপূর্ণ নথি দিতে পারেনি এখনো পর্যন্ত, কোনো রকম ভাবে জমা করতে পারেনি, তাই হাইকোর্টে আবার একটি নতুন মামলা এবং এই মামলাটি 6 ফেব্রুয়ারি শুনানি হবে। কিন্তু বিষয় হচ্ছে, আমরা SIR এর শুনানির কথা বলছিলাম, একের পর এক জায়গা থেকে রাজ্যের প্রতিটি জেলায় প্রতিটি কোণা থেকে প্রতিদিন SIR এ হয়রানির সংখ্যা বাড়ছে। একদিনে 10,000 শুনানি, মানুষ কিভাবে লাইন দিচ্ছে, লম্বা লাইনে অপেক্ষা করতে হচ্ছে। দেগঙ্গার ছবি দেখাবো, প্রচুর মানুষ যারা সময় নিয়ে কাজকর্ম ফেলে যারা আসছেন। আমরা এও